আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরির কিছু তথ্য নিয়ে আসলাম, ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, হাঙ্গেরি এমন একটি দেশ যেই দেশের ভিসা বাংলাদেশ থেকে হচ্ছে। যারা ইংলিশে ইন্টারভিউ দিতে জানেন না তারা বাংলাতে ইন্টারভিউ দিয়ে আপনি ভিসা লাভ করতে পারবেন। সেই ক্ষেত্রে বোঝা যাচ্ছে হাঙ্গেরির হান্ড্রেড পারসেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে। হাঙ্গেরিতে আমাদের একটি কাজেরই ডিমান্ড রয়েছে, যারা দক্ষ অদক্ষ কাজ করতে পারবেন কনস্ট্রাকশনে তারাই আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করবেন। কনস্ট্রাকশনে আপনারা pipe fitter, tiles mason, plumber, electrician, welder, painter, carpenter বিভিন্ন পদে যারা দক্ষ রয়েছেন তারা কাজ করার সুযোগ পাবেন। যারা কোনো কাজ জানেন না কনস্ট্রাকশন হেল্পার হিসেবে কাজ করার সুযোগ পাবেন। হাঙ্গেরিতে যারা দক্ষ রয়েছেন এক হাজার থেকে বারোশো ইউরো বেতন পাবেন, আর যারা অদক্ষ রয়েছেন তারা আটশো থেকে এক হাজার ইউরো বেতন পাবেন। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যারা আমাদের কাছে হাঙ্গেরিতে ফাইল জমা দিতে চাচ্ছেন তারা আমাদেরকে প্রথমে প্রতিশ্রুতি দিতে হবে মিনিমাম আপনি এক বছর কোম্পানিতে কাজ করবেন, কোনো গেম মারবেন না বা অন্য কোনো দেশে চলে যাবেন না। এই জিনিসটি আপনারা আমাদেরকে গ্যারান্টি দিতে হবে, তাহলে আপনার ফাইলটির কাজ আমরা সুন্দর নির্ভুলভাবে করতে পারবো। কারণ কোম্পানির সাথে আমাদের একটি এগ্রিমেন্ট হয়েছে, মিনিমাম এক বছর আপনাকে কাজ করতে হবে হাঙ্গেরিতে। যারা এক বছরের আগেই গেম দিবেন বা অন্য দেশে চলে যাবেন, কোম্পানিকে আমাদের থেকে বিগ একটি অ্যামাউন্ট জরিমানা হিসাবে দিতে হবে। আপনারা যারা অন্য কোনো দেশে যাবেন না, গেম মারবেন না, তারাই একমাত্র আমাদের ফ্লাই এভিয়েশনে যোগাযোগ করবেন। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।